আমরা সবাই একত্রিত হয়ে গফুর ভূঁইয়া নির্বাচনে আমরা জয়যুক্ত করবো ইনশাআল্লাহ। জয় বাংলা। সাথে আলোচনা করে আমরা আপনাদের সবার সাথে একত্রবদ্ধ হয়ে আমরা গফুর ভূঁইয়াকে মনোনীত করব ইনশাআল্লাহ। সবাই আর কোনো ভয় ভীতি নাই, সবাই ঘরের মধ্যে বসে এবারে ঘরের মধ্যে ঠিক সুশৃঙ্খলা থাকতে পারবেন। এতদিনে মা বোনেদের, ভাইদের কোনো নিরাপত্তা ছিল না, এমনকি তাদের কোনো ইয়া ছিল না। এবারে আমরা সবাই একত্রিত হয়ে গফুর ভূঁইয়া নির্বাচনে আমরা জয়যুক্ত করবো ইনশাআল্লাহ। জয় বাংলা, জয় জয় বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী জিন্দাবাদ।
আসলে আমাদের অনেকে বক্তব্য দীর্ঘদিন দিতে পারে নাই, আসলে অনেকে বক্তব্য দিতে পারে নাই, এটা নিয়ে আবার সমস্যা করা উচিত না। এই পর্যায়ে বক্তব্য প্রদান করবেন আমাদের, যেহেতু আমরা কখনো সংখ্যালঘু ভাবি না, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী শক্তি বাংলাদেশি। এই পর্যায়ে বক্তব্য প্রদান করবেন নারীদের পক্ষ থেকে জনাবা শিফা রানী, 3 নম্বর ওয়ার্ড। জনাবা শিফা রানী, 3 নম্বর ওয়ার্ড।
আমি আবারও অনুরোধ করতেছি, আপনারা যদি এভাবে এত সাউন্ড করেন, স্টেজের ডাইন পাশে যদি এত সাউন্ড করেন, আমাদের প্রোগ্রামের সৌন্দর্যতা নষ্ট হইতেছে। একটু সামনে যাই।